আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। স্বামী বা স্ত্রী বশীকরণ করার পরীক্ষিত তাবিজ, স্বামী বা স্ত্রীকে বশ করার তাবিজ। এটি খুব পরীক্ষিত এবং জায়েজভাবেই আপনারা কাজটি করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আপনার স্ত্রীর ওপর যদি প্রয়োগ করেন, স্ত্রী আপনার অনুকূলে থাকবে, আপনার বশে থাকবে। এবং কোনো মহিলা যদি তার স্বামীর উপর প্রয়োগ করে, তার স্বামী বশ হয়ে থাকবে। এবং অনেক আছে মহিলা তার স্বামী দেখতে পারে না, অনেক অত্যাচার করে এবং পরকীয়া করে বেড়ায়। এসব ক্ষেত্রে আপনারা এই তাবিজগুলো প্রয়োগ করবেন, আপনার স্বামী আপনার অনুকূলে থাকবে, আপনার আয়ত্তহীন হয়ে থাকবে। কাজটি কিভাবে করবেন নিয়ম কারণ আমি সব কিছু বলে দিতেছি, ঠিক সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি আপনারা বৃহস্পতিবারে লিখবেন, সকালবেলা দুটা তাবিজ লিখবেন সাদা কাগজে লাল কালি দিয়ে, নিচে নাম দিয়ে দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বশ হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বশ হোক, অর্থাৎ স্বামীর নাম, তার বাবার নাম, এগুলো উল্লেখ করবেন। আগরবাতি ধোয়া দেবেন, যে একটা মাদুলিতে ভরে একটা আপনি যেই স্বামী আপনার, সে স্বামী ঘুমায় সে বালিশের মধ্যে দিবেন, আর আরেকটি নকশা একটু পানিতে ভিজাইয়া সে পানিটি তাকে পান করাই দেবেন। ইনশাল্লাহ তিন থেকে সাত দিনের মধ্যে সে বশ হবে।